চলে আসুন, চলে আসুন, চলে আসুন। অনেকদিন live আসি না, এখনো মজা। অনেকদিন live আসি নাই না। নমস্কার, নমস্কার বন্ধুরা, কে কোথায় আছেন? চলে আসুন live, একটু এনজয় করা যাবে। চলুন, মাত্র তিনজন আসেন, এসেছেন। দাদা নমস্কার, নমস্কার, ভালো আছেন? নমস্কার, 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 নমস্কার। Good morning, good morning, good morning. Hi hi দাদা, গুড মর্নিং। আসুন, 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 আরো আসুন। বাহ, অনেকজন চলে আলেন। সাউন্ড ঠিক যাচ্ছে? সাউন্ড ঠিক ঠিক আসছে দাদা? সাউন্ড বাস, okay, thank you, thank you, thank you. আহা, নয়নে নয়ন মিলালে আর হাসিতে মন হরে নিলে, তোমার প্রেমের ছলনাই। আর নয়নে নয়ন মিলালে আর হাসিতে মন হরে নিলে, তোমার প্রেমের ছলনায়। ও আজ কি প্রেম শিখালে হাই, ও যে লাজ বলে কিছু নাই। আজ কি প্রেম শিখালে হাই, ও যে লাজ বলে কিছু নাই। তো আসুন, আজকে একটা দল, আমাদের মহিলা দল, গোলাপি সহিস, হ্যাঁ গোলাপি সহিস সেনাবনা। আজকে ওনার দলটা আবার স্ট্রং করার জন্যে আসছি যতটা পারা যায়। আগে বছর বাইনা নাইন ধরেছিল, মানে একটু প্রবলেম ছিল, হুম, দুটা মেয়ের একসাথেই বিবাহ হয়ে যাওয়ার পরে মানে দলটাটুকু টলমল হয়েছিল, তো ঘুরে এখন এক সে এক শিল্পী। আজ ভিডিও আগামী কালকে দেখাবো কেমন কেমন শিল্পী ওইখানটা এখন প্রেজেন্ট আছে। তারপরে দুর্গাপূজায় এখন বুকিং চলছে আমার। আগে দুর্গাপূজার বুকিং গুলা কি ছিল, মানে আগেটুকু কন্ট্রোল রাখেছিলি, মানে একটা খড়গপুর দিকের গল্প চলতেছিল পাঁচ দিনের, হ্যাঁ। তারপরে ওটা কি হইলো, ওইটা যখন নাই হইলো, মানে নাই সেটিং, পয়সা পাতি আর সব কিছুটুকু একটু সেটিং নাই হইলো, সেটিং নাই হইলো কারণ দুর্গাপূজায় বায়না ধরতে শুরু করে দিয়েছি। জাস্ট আজকে তো হচ্ছে চোদ্দো তারিখ, ষোলো তারিখে একটা ছোট্ট প্রোগ্রাম আছে, হুম, ওইখান থেকেই শুরু হবে আমাদের, ষোলো তারিখ থেকেই, এই ষোলোই আগস্ট থেকে শুরু হবে। কিন্তু দুর্গাপূজায় অষ্টমী আছে ঘোড়াবান্ধা, ঘোড়াবান্ধা জড়িসা পটমদা থানা, অষ্টমীর দিনে ঘোড়াবান্ধা জড়িসা পটমদা থানা ওইখানে আছে। আর নবমী, নবমীর দিনে আছে বিখ্যাত, মানে আমাদের সর্বপ্রথম জন আসরটা আমি করেছিলাম, সর্বপ্রথম নিজের দল নিয়ে সর্বপ্রথম জন আসরটা করেছিলাম বামনি, বামনি গ্রামের নবমীর দিনে আছে। তাহলে এখন বর্তমান আমার দুর্গাপূজার মাত্র দুটাই বাইনা হয়েছে, অষ্টমী আর নবমী। যদি কোনো বন্ধুদের যদি বুকিং করার থাকে তাহলে ডাইরেক্ট কল করবেন, নাম্বার হচ্ছে nine one two three one five zero three six zero. আহা, আসবে কবে ও ভালোবাসবি কবে, ছোট লম্পট নাগর, ও বন্ধু আসবে কবে, ভালোবাসবে কবে, ছোট লম্পট নাগর, গাছের ডালিম কচি দেখে আর পালালে ছাড়ে আমাকে, গাছের ডালিম কচি দেখে আর পালালে ছাড়ে আমাকে, ওই যে সেই ডালি সেই ডালিম হয়েছে ডাগর, আসবে কবে, ভালোবাসবে কবে, সটল পটনাগর। দাদা নতুন পালা অবশ্যই, তবে আমি টুকু গরিব কিসিমের লোক বটি তো, হ্যাঁ নতুন পালাটা যেটা টার্গেট বানাইছি সেটাই খরচার মাধ্যমে বটে। হুম, তো দেখা যাক কত দূর কি করতে পারি। হ্যাঁ, আমারটুকু পয়সা কম তো, হ্যাঁ বুঝেছি যে পা রাখতে হচ্ছে। হ্যাঁ, নতুন দুটা পালা টার্গেট বানাইছি তো দুটা পালাই খরচা আছে। হ্যাঁ, দুটা পালা টার্গেট বানাইছি তো দুটা পালাই খরচা আছে। তো মানে দেখছি টোটাল সামানও সব নতুন হচ্ছে। হুম, আর পালা অবশ্য দুটো আসবে কি, কোনো করার নাই, কোনো করারই নাই। পালা দুটা একদম এই বছর টার্গেট নিয়েছি, মানে টার্গেট মানে টার্গেট। তো ওই তো বলছি, মানে ওই একটু খরচার সমস্যা আছে, তবে দেখা যাক। হ্যাঁ, কার্তিক দা চেহারাটা বিরাট লাগছে। শুনো, আমাদের ছয় বহু ছ হচ্ছে বহুরূপী, ছ নাচ এরা হচ্ছে বহুরূপী। যখন আমাদের নাচ নাই থাকে না তখন খাইয়ে দুই চিকনা যায়, গাল গিলা ফুলা ফুলা হয়ে যায়, গাল গিলা ফুলা ফুলা হয়ে যায়। তারপরে যখন নাচে নাচে গাল গাড়া গাড়া হয়ে যায়, সেখান বসে যায়। তো যাই হোক, কর্ণ নাচটা কর্ণ নাচটা থাকিবে, কর্ণ নাচটা থাকিবে, তবে একটা সেম মানে মানুষের ভিতর পগলার লেখেন একটা করুণ পালা মানে ইহা হয়েছে। হ্যাঁ, দেখুন মানুষের মানুষ এখন করুণ পালাই এসে গেছে, তো মানে করুণ পালা একটা চাই, তাহলে করুণ পালার যে একটা হয়েছে ব্যবস্থা হয়েছে। হ্যাঁ, আর কর্ণটা থাকবে এক এখন। দেখো এটা তো নতুন দল আমাদের। দাদু কেমন আছো? বাহ বাহ বাহ, আমি একদম চকাচক আছি। করদাসুর মোড়াটা দেখছি না টাঙ্গা আছে। আহা, দারুণ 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 দারুণ, খুব সুন্দর খুব সুন্দর। তাহলে শুনতে পারলেন দুর্গাপূজার থেকেই আমার প্রোগ্রাম আছে, অষ্টমী নবমী দুটো বুক হয়ে গেছে, আর বাকি বাকি মানে যদি বুক করার থাকে কল করবেন। শুনিও রে রাখাল বন্ধু দাদু ভাই, আর সম্পর্কে লাতি রে, সম্পর্কে লাতি রে, আর হুদিকে উঠে যখন বাঁশি রে, আর ঘরে না ঠহরে মন বাজাও যখন বাঁশি রে, আর বাজাও যখন বাঁশি রে, আর বাজাও যখন বাঁশি রে, বাজাও যখন বাঁশি রে, ঘরে না ঠহরে মন বাজাও যখন বাঁশি রে, ঘরে না ঠহরে মন বাজাও যখন বাঁশি রে। এগুলা হুদ কালিয়া বটে। হাল বাইতে বাঁধার গরু কেটে খেতা কেটে খেটে তাকে, আর হাল বাইতে বাঁধার গরু, আর বোঝ টানতে কাড়া রে, বোঝ টানতে কাড়া রে, চাষ করতে বহাল মজা বাইদে শুধু নাড়া রে, চাষ করতে বহাল মজা বাইদে শুধু নাড়া রে। তো চলুন আজকে আমি রেডি হয়ে গেছি, মানে সেনাবনা যাওয়ার জন্যে। বিখ্যাত মহিলা ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ গোলাপি সহিস, গোলাপি সহিসের আজ ফুল ট্রেনিং হবে, আর নতুন কোন শিল্পী এসেছে সেটাও জানকারি দিব। হ্যাঁ, দুর্গা পূজা, হ্যাঁ দুর্গা পূজাতে প্রোগ্রাম আছে, ওই তো অষ্টমী নবমী, অষ্টমী নবমী দুটো এখন পর্যন্ত বুক হয়ে আছে, বাকি খালি আছে। অষ্টমী আছে ঘোড়াবান্ধা জড়িসা, মানে পটমদা বেলটাইন মডেল থেকে বাস পাঁচ ছ ছ সাত কিলোমিটার আগে জড়িসা, এইখানে হয়েছে বুকিং। আর তারপরের দিনটা হচ্ছে নবমীর দিনে, নবমীর দিনে আছে বামনিতে আমাদের জনটা আমার প্রথম আসর, মানে এটা এমন একটা বামনির আসরটা এমন একটা মানে খুদাই করা হয়ে গেছে যে KARTIK KARMAKAR যখন পার্টি শুরুয়াত করে সর্বপ্রথম সর্বপ্রথম আমরা বামনিতে প্রোগ্রাম করি, মা দুর্গাই ডাকিছিল।
এটাও বিশাল ব্যাপার বটে। হ্যাঁ, চান্স পাওয়া, নাচতে তো নাচবই, তো সর্বপ্রথম চান্স পাওয়া এটাও একটা বড় ব্যাপার, বল বটে না। আর আগু দিকে মেঘ নাইলো, এখন মেঘ দেখো, একটু আগে রোদ দিতেছিল, এখন মেঘ দেখাচ্ছে। আগু দিকে মেঘ নাইলো আর পেছু দিকে জুসনা হুলকিনে পালাইলো, আর পেছু দিকে জুসনা, ভিজে না ভিজে না ধনির মাথা বাঁধা ফুদনা, ভিজে না ভিজে না ধনির মাথা বাঁধা ফুদনা। তো চলুন, আর আজকে ভিডিওটা বেশি লম্বা করব না, আজকে সির্ফ জানকারি দিবার জন্য আপনাদেরকে একটু live-এ এসেছিলি। এখন সেই একদিনও ঘরে নাই, এদিকে ওদিকে এদিকে ওদিকে এদিকে ওদিকে দৌড়িতেই থাকি, কোনোদিন রাত বারোটায় ঘর আসি, মানে কোনো হিসাব নাই, টাইম টেবিল নাই কোনো। হ্যাঁ, শুনছিলাম, হ্যাঁ বিলাপ, হ্যাঁ কোন কিসের বিলাপ? সুলোচনার? হ্যাঁ, সুলোচনারটা এখনো মানে ওটা ব্রেকেটেই রাখা আছে, ব্রেকেটেই রাখা আছে কেন ওটা অনেক বন্ধুদের জানকারি হয়ে গেছে। তারপরে দেখা যাক কোনটা কি কারেক্ট করতে পারি। হ্যাঁ, এই তো ষোলো তারিখে সব শিল্পী এক একসাথে দেখা হবে, এই ষোলো তারিখে যে প্রোগ্রাম আছে, হ্যাঁ, এখানে এক একসাথে। কাকু নতুন পোশাক কবে আসছে? ও, নতুন পোশাক দুর্গাপূজায় আসছে, নতুন পোশাক এখন দেখে পাবে না। হ্যাঁ, নতুন পোশাক কিন্তু দুর্গাপূজায় আসবে। এটা দমে যে যেনটা পরশু দিন যেনটা নাচবো এই ষোলো তারিখে, সেটা পরেশদা আমাদের বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ পরেশ কুমার, এই যে আমাদের জুনিয়র সিনিয়র দুটো ফেলোশিপেই প্রাপ্ত, ঝাড়খণ্ডের আমাদের সুনামধন্য ঝাড়খণ্ডের মানে পরেশদার। দেখুন, যখন সব কিছু অ্যাওয়ার্ড মানুষ পাই যায় না, তখন একটা ধীরে ধীরে সুনামের জায়গায় চলে যায়। তো পরেশ পরেশদা পুরো জেদ করেছে, কার্তিক ভাই তোমাকে নাচতে হবে, নাচতে হবে মানে নাচতে হবে। বলি হ্যাঁ তাহলে ঠিক আছে দাদা নাচবো। হুম, তখন বলি তাহলে পাঁচটা দলের নাচ হবে, কিন্তু হ্যাঁ মনে হয় শুক্লার থেকে আসবে ওই নাটুয়া খড়ম নাচ। হ্যাঁ, কোন কোন পাঁচটা দল হবে কি একটু ফোনটা কাটতে হবে।
তো যাই হোক, ওই দিকের থেকেই ফোন আসছে, আমি আর বেশি দেরি করবো না। যে বাইরে আনছে না, ওরা কাইলের অপেক্ষা করে আছে, মানে কাইলেই সবাই সব শিল্পীকে ডাকিয়েছে। হুম, কাইলের পুরা রিহার্সাল চলছে। হ্যাঁ, আর আমি এখন পেছন দিকে যাই হাতুড়াবো, আমার কাজেই বটে। হ্যাঁ, আমি সেই ইয়াগুলা চেক করি তো, মানে ইঞ্জিন ইঞ্জিন গিলা যে টানবে, ওই ইঞ্জিন গিলা কি জানে দাদু ক্ষীরোদ তন্তু ভাইয়ের না তুলে ধরো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সময় বড় বলবান, সময় বড় বলবান। সময়ে দেখো আমি তো ঘুরে বলছি, হ্যাঁ, যথাই পুরুলিয়া জেলায় ঝাড়খণ্ডে এত শিল্পী আছে, এত শিল্পী আছে যে অনুরোধও রাখতে পারছি না। যাও দেখি কোথা যাবে আমারে ছাড়িয়া হে। আচ্ছা ঠিক আছে, তাইলে শুনলেন দুর্গাপূজায় প্রোগ্রাম আমার ওই অষ্টমী নবমী দুটাই আছে। হ্যাঁ, যদি কোনো বন্ধুদের বুকিং করার থাকে তাহলে একদম কল করবেন nine one two three one five zero three six zero. হ্যাঁ, এটাতে কল করবেন। আর আজকে গোলাপি সইসের ওইখানে যাচ্ছি, ওইখানে যে তাতাবো আসরটাকে। তো ঠিক আছে বন্ধুরা, সবাইকে নমস্কার, গুড মর্নিং, জোহার। সবাই যে যথায় আছেন ভালো থাকুন। হ্যাঁ, আর কমেন্ট তো দমে হাজার হাজার এসে গেল, তবে কমেন্ট পড়ে পড়ে সেই না মানে গান গাইতেও পারবো না কোনো, ওই জন্যে শুকনা মহুলের পানি আর কি দিয়ে খাওয়ালে ধনী, কি দিয়ে খাওয়ালে ধনী, সারাদিন গা মেদ মেদ করেলো সজনী, সারাদিন গা মেদ মেদ করেলো সজনী। হাই রে মোর গুণমণি, ওহরে মোর সুরধনী, সারাদিন গা মেদ মেদ করেলো সজনী। আচ্ছা ঠিক আছে, এরে রেডি করলি? বাবারি, এত জোরে বাসকাটি পাইলিও ঠেংটা ভাঙে যাবে। ও তুই এখানে ভিডিও দেখছিস? আরাম এখানে live দেখছে বলো। হ্যাঁ কেমন ঝালা রেডি করলি? আর আমি ঘর ভিতর শুনছি। তো ঠিক আছে, ছাড়ছি।